ভাঙড়ের তারদাহ কাপাসাইড মৌজায় সরকারি পাট্টা ও বর্গা জমি জবরদস্তি কাটাতার দিয়ে ঘিরে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে। প্রায় তিনশো বিঘা জমি দখলের চেষ্টা রুখতে শতাধিক কৃষক থানায় অভিযোগ জানালে উল্টে তাদেরকেই দীর্ঘক্ষণ আটকে রাখে পুলিশ। এই জমি পূর্ব কলকাতার আন্তর্জাতিক রামসার সাইটের অন্তর্ভুক্ত বলে জানা গেছে। জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা ও জমি মুক্তির দাবি জানিয়েছে।
আজ পাঁচ বছর আগে
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
এই জমি ওরা বিঘে দশ পনেরো কেনে, কেনার পরে এইবার আমাদের বলে ঘিরে নিচ্ছে। আমরা ওখানে গেলাম, গিয়ে এইবারে মোস্তান বাহিনী যেতে ওই পাকা রাস্তায় আমাদের বলতে হাত কেটে নেবো।
কে বললো?
মোস্তানেরা, যাদের টাকা খাইয়ে নিয়েছে, ধরো তোমার এক গ্রুপ নিয়েছে টাকা খাইয়ে, তাহলে সেই মোস্তানেরা বলতে, আমি বলে হাত দিয়ে হবে না, আমার মুন্ডু যদি কেটে এখানে চলে যায় তাহলে যাবে, আর না তো জমি আমরা ছাড়বো না, পরিষ্কার কথা। এইবার পাঁচ বছর বাদে এইবারে ওরা ফের ওই দশ পনেরো বিঘে নেছে, ফের এইবারে ওরা ঘেরে আমার জমি খোঁটা মেরেছে। আমি এসে বললাম, ও যে ইনচার্জ তাকে বললাম জমি আমার জমি খোঁটা মারা হলো কেন? তো বলছে যে বলে আচ্ছা ঠিক আছে তুলে নেওয়া হবে। তারপর আমার বলতে ফোন নাম্বার দাও, আমি বলি আমি মুখ খুলে ফোন নাম্বার নেই। তো বলে তোমার ফোন নাম্বার আমার দাও, আমি নিয়ে বাড়ি ফোন করবো, আমার ছেলেদের ফোন আছে। এইবার গিয়ে বাড়ি
কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না, চুপচাপ হচ্ছে সব থানার মধ্যে বসে রেখে দিয়েছে।
কাদেরকে বসিয়ে রেখেছে?
বসে রেখে আমাদের এই গ্রামের লোক, চাষি লোক।
এই গঙ্গাপুরি
তারপরে হচ্ছে কি বলছে ওখান থেকে থানা থেকে আবার বলছে কি একটা কথা বলছে, বলে হচ্ছে কি তোমরা যদি হচ্ছে দুজন বাইরে এসছে, দুজন বাইরে এসছে, বলে দুজন যদি বাইরে যদি না যায় ওখানে চারজনকে ধরে ভিতরে বসে রাখো। কিসের জন্য
কেন আপনাদের ভিতরে বসিয়ে রাখছে?
ভিতরে বসে রেখে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সব চুপচাপ বসে রেখেছে। ওই ওরা কোনো কথাই বলছে না, কোনো রকম কথা বলছে না। ওরা ইয়ার কি জুড়ে দিয়েছে নাকি?
আপনাদের কতটা জমি ঘিরে নিয়েছে?
আমাদের পুরো টোটাল সব পুরো গ্রামের মানুষের সব, পুষ্পাড়া, গঙ্গাপুর, ঠিক আছে, তারপরে হচ্ছে সোনাটিকেট, অনেক জায়গার পুরো গ্রামেরটায় কারা ঘিরেছে সে লোকরা এখনও পর্যন্ত আসছে না, এখনও পর্যন্ত স্পটে আসছে না।
কারা ঘিরেছে? কারা কারা ঘিরেছে? কারা কাদের মদতে ঘেরা হয়েছে?
কাদের ওটা টোটালি পুরো জানার কোনো হচ্ছে প্রশ্নই হচ্ছে না, টোটালি আমরা জানি না কারা ঘিরেছে।
তাহলে পুলিশ কেন ধরে আনছে? কেন পুলিশ?
পুলিশ কেন ধরে আনছে? আমরা যখন ওখানে গিয়ে ভাঙচুর।
আমরা জমির জন্য এসেছি।
আচ্ছা, আপনাদের যখন জমি ছিল, তো কি আছে জমিতে, কি হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, জমি ওরা জোর করে ঘিরে নিচ্ছে।
ঘিরে নিচ্ছে?
হ্যাঁ,
কতটা জমি এরিয়া ওটা?
এরিয়া কত তিনশো বিঘে হবে?
কারা ঘিরছে? কারা ঘিরছে?
তিনশো। কারা ঘিরছে এখন কি করে বলবো? আরো আরো চার পাঁচ বছর আগে ওরা ঘিরেছিল, আমরা সব ওই সেই সগত ভার ওখানে গিয়ে সব আমরা শুনে এসে সব আমরা ঘেরা সব তুলে সব খালের জলে ফেলে দিচ্ছি। আবার ফের এই এবারে আমরা এই আসতে পারিনি, রাস্তা খারাপ, আমরা খবর পাইনি, প্রায় ঘিরে ফেলেছে, কিছুটা বাকি রয়েছে, আমরা খবর পেয়ে আজকের সব এসে আর এ করি।
ওটা কি চাষ জমি নাকি?
হ্যাঁ, চাষের জমি তো, হ্যাঁ
চাষ হয় ওখানে এখন?
কারা ঘিরছিল? কারা?
চাষের জমি। কারা ঘিরছে আমরা তো আজকের দেখতে পাইনি।
কি হবে ওই জমিতে ঘিরে কি করবে?
ঘেরা কম ইয়ে ঘিরে কারা ঘিরছে, ওই ওখানে আবার একটা পার্টির নাকি জমি নেছে, ওখানে ওদের সব সিকিউরিটি ফিকিউরিটি সব আছে ওদের।
কোন পার্টি জানো?
হ্যাঁ না।
আমাদের বাপ স্কুলের সম্পত্তি ওই জমিটা আমাদের আছে, আমরা করে কম খাই, গরিব মানুষ, যার জন্য আমরা তো ওখানে যাচ্ছি না, দেখছি না। এবারে এখন দেখছি যে ওই জমিটা জোর করে ওরা আমাদের না বলে ওরা তার কাঁটা বেড়া দিয়ে ঘিরে নিচ্ছে।
কারা নিচ্ছে? কারা?
ওটা এখন ধরুন রাকেশ আছে, হতে জড়িত আছে রাকেশ, হ্যাঁ তৃণমূল নেতা রাকেশ রায়।
কে? রাকেশ।
হুম, তো এবারে না আমরা বিক্রি করিনি, হ্যাঁ, আর আমরা জানি না ওরা ঘিরছে এ করছে।
আপনারা তো বিক্রি করেননি তো, তাহলে কিভাবে নিচ্ছে?
এখন তো আমাদের মধ্যে রাকেশ হচ্ছে মাথা, ঠিক আছে, তো এটা বলে আমরা ওটা ভাঙচুর করতে গেছিলাম, এখান থেকে মানে থানা পুলিশ হয়ে গেছে।
দাদা, আপনার জমি কিভাবে তৃণমূল নেতা দখল করে নিচ্ছে?
ওটা তৃণমূল নেতা কীভাবে দল যায় না, আমাদেরকে বলেছিল প্রথমে যে আমরা তিন লাখ করে টাকা দেবো, জমিটা আপনারা ছেড়ে দিন।
হ্যাঁ।
আমরা ওই বিষয়ে।
আপনার খবর আপনার ভিশন।